কাকা, আপনি মাইয়া ওই নেশা পোলারে ভালো করতে সময় লাগবে। দেখা গেল আপনার মাইয়ার ভালোবাসা পায়া ও নেশা নাই।
বাবা, বাবা তুমি আমার মাফ করে দাও বাবা, আমি ভুল করছি।
তোর কোনো মাপ নাই, বাবারে তুই দাম যাস নাই, ভাই মানুষ নাই, আমার দাম যাস নাই, তুই জেনে গেছিলি তোর সুখের জন্য, এই ব্যক্তি তুই চলে যা, যা।
তোর বোনটা তো একটা থাপ্পড় মারছি, তুই বেশি মার্কেটিং করবি, তোর থাপড়ে থাপড়ে গেটের বাইরে ফেলাই দেবো, যা।
শোন, আমিও তোরে মারতে পারতাম, তুই যদি আমার বোন জামাই না হতি না, তোর এক রক্তের বন্যা বয় দিতাম। কথাটা তুই মনে রাখিস। এই আস, আস বলছি।
বাইরে বাইরে, এই বাইরে বাইরে, সোজা তুই যাবি, তোর বাপের বাড়ি যাবি, আমি তোর এক মুহূর্তের বাড়িতে রাখবো না, যাবি না।
ভাইয়া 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 থামো না প্লিজ ভাইয়া।
আমি যাবো না। সবাই বলছিল ঠিকই তুমি খারাপ, এখন বাস্তবে তুই আসলে তুমি খারাপ। মদ খাও, গাঁজা খাও।
ওই আমি খারাপ, আমি খারাপ, তুই জানিস না?
ভাইয়া শুনো ভাইয়া প্লিজ ভাইয়া, তুমি ভাবির সাথে এরকম করতেছো কি জন্য? তুমি নিয়ে আসছো দেখে তো সে আসছে। আর আজকে তো তোমার বোন যদি এরকম হইতো তুমি কি করতা?
এই তুই শোনো না, তুই আমার বেশি বেশি জ্ঞান দিস না, তোর জ্ঞান আমার লইতে না। তোর বাপে আমার কত কি কইছে, তোর বাপ তোর ভাই আমার যখন খারাপ কইছে, আমি নাকি মদ খাই, গাঁজা খাই, নেশা করি, বিভিন্ন জায়গায় যাই, জুয়া খেলি, হ্যাঁ তোর আমার কাছে বিয়া দিব না, তারপরে তুই পালায় আমার বিয়ে দিছিস না।
আমি তার কথা না রেখে আমি ভুল করছি। আমি এখন এসে তুই সত্যি তুমি খারাপ।
হ্যাঁ আমি খারাপ, আমার বাপের টাকা দিয়ে আমি খারাপই করি, তোর বাপের টাকা দিয়ে খারাপই করি। তোরা আমার লগে থাকতে ইচ্ছা না করলে তুই এখন যাবি কেন? বাইরে যা,
আমি যাইতে আহি নাই।
আমার যাবি না, তোর আমি
ভাইয়া ভাইয়া ছাড়ো না ভাইয়া প্লিজ ভাইয়া ভাইয়া।
কি রে বোন,
ভাই, তোমাকে কথা না রেখে আমি অনেক ভুল করছি ভাই।
ও ভালো না? আমার কথা তোর এখন বিশ্বাস হইলো?
হ হ আমি বালা না, আমি জঘন্য খারাপ। এখন বালা বন্যারা ফেরত দিছি, বালা ভাবে লয়ে যাও, যাও এখান থেকে যাও।
হ্যাঁ, তুই তো খারাপই, তুই জঘন্য খারাপ।
তুই আমার বাড়িতে এসে আমারে তুই চাকরি করতেছস?
হ্যাঁ করতেছি।
তোর বোনটা তো একটা থাপ্পড় মারছি, তুই বেশি মার্কেটিং করবি, তোর থাপড়ে থাপড়ে গেটের বাইরে ফেলাই দেবো, যা।
শোন, আমিও তোরে মারতে পারতাম, তুই যদি আমার বোন জামাই না হতি না, তোর এক রক্তের বন্যা বয় দিতাম। কথাটা তুই মনে রাখিস। এই আস, আস বলছি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা কইতে আইছিলাম কাকা,
কও, একটা না দশটা কইতে পারো।
ওই আপনার মেয়েটা যে বিয়ে দিচ্ছে এটা দেখে শুনে দিলে ভালো হতো না?
শোনো, ওর বাবা আমি, ও আমার দেহার মতন সুযোগ দিতে নাই।
কে কাকা, আপনি দেখে শুনে বিয়ে করাবেন না?
বাবারে আমার যদি সুযোগ দিত, দেহ হয় না দশ জায়গায় দেহ না একটা বিয়ে দিতাম।
হ্যাঁ শুধু কি জানে আমার মেয়ে।
কাকা, আপনি মাইয়া ওই নেশা দূর পোলারে ভালো করতে সময় লাগবে। দেখা গেলো আপনার মাইয়ার ভালোবাসা পায়া ও নেশা ছেড়ে
বাবা, বাবা তুমি আমার মাফ করে দাও বাবা, আমি ভুল করছি।
তোর কোনো মাপ নাই, বাবারে তুই দাম যাস নাই, ভাই মানুষ নাই, আমার দাম যাস নাই, তুই জেনে গেছিলি তোর সুখের জন্য, এই ব্যক্তি তুই চলে যা, যা।
বাবা কতটুকু বেদব, আমার সামনে আমার বোনরে মারে। আমি তোমাকে না জানাইয়া আমি ওর দেখতে গেছিলাম, দেখি ওরে যা তা ব্যবহার করতেছে, যাই যেভাবে না সেভাবে মারতেছে। ওকে আমি বললাম কেন ওরে মারতেছিস, ও বলে আমারও নাকি মারবে। বুঝতে পারছো?
দেখ দেখ, তোর কারণে আমার ছেলের তোর জামাই মারবার চাইছে, কি কারণে?
ওর তো আমি কাইটে ফেলাম, জব করে ফেলাম ওর আমি।
আহা কাকা, আপনি রাগারাগি করুন না, মায়েরা ভালো করে বুঝান। আর দুলাল, বোন তো তোমারই নাকি?
না ভাই বোঝানোর কিছু নাই, ওই বাসাতে নিয়ে ই করছি।
আহা, তুমি মাথা মাথা গরম করো না ভাই, তুমি আমার ছোট ভাই, তোমার আমি বুঝাই কইতেছি, মাথা গরম করো না। শোনো, তোমার বোন ভালো একটা মেয়ে, আর ছেলেটা নেশা করে, এক এক সময় দেখা যায় মেয়ে লোকের ভালোবাসা পাইলে একটা খারাপ ছিল ভালো হয়ে যায়। তুমি ভাই এই নিয়ে কোনো চিন্তা করো না, একটা সময় আমি দরকার হয়ে গিয়া ওই পোলাটা বুঝে মনে যে ভাই ওর নিয়ে সংসার কর, তুই নেশাটা ছেড়ে দে, ও ছেড়ে তুই দিতে পারে। আর যদি না শুনে কথাবার্তা, কাকা আপনি শুনেন, যদি আমার কোনো কথা না শুনে তাহলে কি করবো জানেন? ওরে পুলিশের ভয় দেখাম, কমে তো তারা পুলিশের কাছে ধরা দেবো। এমন হইতে পারে পুলিশের ডর ডর ভয় দেখাইলে ও ভালো হয়ে যেতে পারে। ভাই রাগারাগি করো না, বোনটারে ঘরে নিয়ে যাও। কাকা যান।
বাবা তুমি যেটা ভালো মনে করো দেশবাসী হিসাবে ওইটাই করে দাও।
আচ্ছা ঠিক আছে দুলাল, তুমি বোনটারে বুঝাই ঘরে নিয়ে যাও। কাকা আপনি ওরে নিয়ে ঘরে নিয়ে বুঝান, যাও ভাই যাও।
যাও তোমার মেয়ের তুমি বুঝাও।
চল আয়।